আমাদের বাড়ির থেকেই বেশি দূর লাগে না মন্দিরে যেতে, বাবা ভোলানাথের মন্দির আর মায়ের মন্দির। তো সেখানে গিয়েই দুজনে একটু পুজো দিয়ে আসবো। তো বাড়িতে সকালবেলায় সব কাজকর্ম সেরে নিয়েছিলাম, তারপরেই দুজনেই চলে গেছিলাম সেখানে পুজো দিতে। তো অনেকটাই দেরি হয়ে গেছিলো আমাদের সেদিন পুজো দিতে। তো যাই হোক, অনেকেই আগে এসেই সবাই পুজো টুজো দিয়ে দিয়েছিল। তারপরে আমরা দুজনে গিয়ে একটু ঠাকুরের মন্দিরে একটু পুজো টুজো দিলাম। তো যাই হোক, দেখো এদিকে আকাশে তো প্রচণ্ড মেঘ ছিল। তো যাই হোক, আমরা দুজনে মেঘের মধ্যেই চলে গেলাম যে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে আসবো। আর আর চারিদিকে এত মেঘ হয়েছে, ভাবছি পৌঁছাতে পারলেই হয়, এত মেঘ চারিদিকে। তো যাই হোক, বৃষ্টিটা আর হয়নি, হাওয়া হয়েছিল বলে বৃষ্টিটা আর সেভাবে হয়নি। যখন বাড়ি আসছিলাম তখন গিয়ে একটু হালকা বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, বর্ষার দিন বৃষ্টি তো একটু হবেই। আর এদিকে দেখো বাবা ভোলানাথের এখানে পুজো দেওয়া হয়ে গেছে, আর মায়ের মন্দিরেও পুজো দিয়ে দিয়েছি। দেখো মায়ের মুখটা দেখলে এত ভালো লাগে, কি আর বলবো। এখানে আসলেই যেন মনটা একেবারে শান্তি পায় আর কি, আর কিছুই যেন মাথায় টেনশান কিছুই থাকে না মন্দিরে আসলে। সত্যি কথা বলতে মানে এই একটা জায়গা যেখানে আসলে হাজারো চিন্তা মাথার থেকেই যেন চলে যায় কিছুক্ষণের জন্য। যখন আবার মন্দির থেকে চলে যাব বাড়িতে, বাড়িতে আসলেই যত টেনশান। যাই হোক, টেনশান তো থাকবেই, মানুষের জীবন এটাই। মায়ের মন্দিরে আসলে মনটা একদম ভালো হয়ে যায়। যাই হোক, আবার আসবো আবার মন্দিরে পুজো দিতে। আজকে তো।